আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিডিচ্যানেল ফোর রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নান্দাইল স্কুলের সাবেক ম্যানেজিং কমিটির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন। হোসেনপুরে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত। বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার হতে যাচ্ছেন ইলন মাস্ক। যৌন কেলেঙ্কারিতে ডিরেক্টরস গিল্ড থেকে সাসপেন্ড পরিচালক অরিন্দম শীল। দশ বছর পর ইংল্যান্ডকে টেস্টে হারালো শ্রীলঙ্কা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ময়মনসিংহের নান্দাইল উপজেলার দিলালপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি শাহ মোহাম্মদ দিদারুল ইসলাম ও কমিটির সকল সদস্যবৃন্দের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে সিংরইল ইউনিয়নের দিলালপুর উচ্চ বিদ্যালয়ের সামনে মানববন্ধন শেষে দিলালপুর কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি শাহ মোহাম্মদ দিদারুল ইসলাম সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেন, দিলালপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রুহুল আমিনের সহযোগিতায় ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি নুরুল ইসলাম ও তৎকালীন কমিটির সকল সদস্যরা গত চার সেপ্টেম্বর বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের এক মত বিনিময় সভায় সর্বশেষ বিদায়ী ম্যানেজিং কমিটির সভাপতি ও কমিটির সদস্যবৃন্দের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার চালিয়েছেন, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ, এই স্লোগান নিয়ে আইবিবিপিএলসি হোসেনপুর শাখার পল্লী উন্নয়ন প্রকল্পের আওতায় পালিত হল বৃক্ষরোপণ কর্মসূচি দুই হাজার চব্বিশ। আজ ব্যাংক প্রাঙ্গণে এক কর্মসূচির আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা এ কে এম শাহজাহান কবির। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার হতে চলেছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। ইনফর্মা কানেক্ট একাডেমির এক গবেষণা অনুসারে মাস্কের বর্তমান সম্পদ বৃদ্ধির হার অব্যাহত থাকলে দুই হাজার সাতাশ সালের মধ্যেই তার সম্পদ এক ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। এবার কনস্ট্রাকশন জোন বিনোদন পাড়ার খবর। পরিচালকদের সংগঠন ডিরেক্টরস গিল্ড থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে ঢালিউড পরিচালক অরিন্দম শীলকে। ঢালিউডের এক অভিনেত্রীর যৌন হেনস্থার অভিযোগে এমন সিদ্ধান্ত নেয় সংগঠনটি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
ইংল্যান্ডকে তাদেরই কৌশলেই পরাস্ত করল শ্রীলঙ্কা। বাজবলের আদলে ব্যাট করে দুই ইনিংসেই লঙ্কানদের নির্ভরতা দেন পাথুম নিসাঙ্কা। তাতে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে ঘুরে দাঁড়িয়ে হোয়াইট ওয়াশ এড়ালো ধনাঞ্জয়া ডি সিলভার দল। একই সঙ্গে সাদা পোশাকে দশ বছর পর ইংলিশদের বিপক্ষে জয়ের স্বাদ পেল সাঙ্গাকারা মুরালিদের উত্তরসূরিরা। দর্শক, এই ছিল bdchannel ফোর রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে বিডি চ্যানেল ফোর এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।